মৃত্যু অনিবার্য জেনেও মানুষের বাঁচার আশা অনেক দিনের। আশা থাকলেই কি বাঁচা যায়? দেশে দেশে মানুষে মানুষে মৃত্যুর বয়সের পার্থক্য দেখা যায়। কোনো কোনো দেশে মানুষের গড় আয়ু 46 থেকে 55, আবার কোনো কোনো দেশে 82 থেকে 85।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
2024 সালে জাপানিদের গড় আয়ু 85.15 বছর। অর্থাৎ জাপানিরা নীরোগভাবে দীর্ঘদিন বেঁচে থাকেন। দীর্ঘ আয়ুর পেছনে কাজ করছে তাদের নিয়ন্ত্রিত লাইফস্টাইল ও পরিমিত খাদ্যাভ্যাস। চলুন জেনে নেই জাপানিরা কিভাবে অনেকদিন সুস্থভাবে বেঁচে থাকেন। তাদের খাদ্য তালিকায় সামুদ্রিক খাবার, সয়াবিন, ফার্মেন্টেড খাবার, চা ও মাছ রাখেন। তাদের খাদ্য তালিকায় লাল মাংস, চিনি, আলু, দুধ ও দুগ্ধজাত খাবার ও ফল থাকে না বললেই চলে। এই জন্য তাদের খাদ্য তালিকাকে পৃথিবীর সেরা সুষম খাদ্যের তালিকা বলা হয়। সামুদ্রিক শৈবাল বা সিউইড, সয়া ও অন্যান্য শস্যদানা ফার্মেন্ট করে বানানো মিজো জাতীয় খাবার খেয়ে জাপানিরা পান সুন্দর ত্বক, দীর্ঘ আয়ু। সিউইডে ভরপুর মিনারেল, ভিটামিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তারা শর্করা হিসেবে লাল আলু বা মিষ্টি আলু খান। মিষ্টি আলুতে জটিল শর্করা আছে, এজন্য এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। সুস্থভাবে বেঁচে থাকতে জাপানিরা ভরসা রাখেন সয়া দিয়ে তৈরি খাবারের উপর। এর থেকে তৈরি সয়া দুধ, মিজো, টোফু, ন্যাটো তৈরি করেন। সয়াতে আছে উৎকৃষ্ট পরিমাণের কার্বোহাইড্রেট, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট। এ খাবারে যে প্রোটিন পাওয়া যায় তা শক্তি বৃদ্ধি করতে এবং পেশি গঠনে সহায়তা করে। ভালোভাবে চিবিয়ে খাবার খেতে ভালোবাসেন জাপানিরা, সেই সঙ্গে ধীরে ধীরে খাবার খান। খাবার খাওয়ার সময় পরিবারের সদস্যদের সঙ্গে গল্প করেন, এতে তাদের পারিবারিক একাত্মতা বাড়ে। ভালো করে চিবিয়ে খাবার খেলে হজমও হয় ভালো। আমাদের দেশের মানুষেরা সামনে যা পান তা যেন গপ গপ করে খেয়ে ফেলেন, কিন্তু জাপানিরা এ ব্যাপারে খুব সচেতন। তারা ভরপেট খাবার খায় না, এর বদলে যতটুকু না খেলেই নয় ঠিক ততটুকু খাবার খায়। এজন্যই তাদের শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা হয় না, স্বাস্থ্য ঠিক থাকে। অন্যান্য খাবার কম খেলেও চা বেশি করে পান করেন জাপানিরা। তারা তাদের মাচা চা ভালোবেসে পান করেন, আর এ চায়ের পুষ্টিগুণ অনেক। এ চায়ে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য উপকারী। সকালে খাবার হলো দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার, এমনটাই বিশ্বাস করেন জাপানিরা। সকালে তারা ফাস্টফুড, ব্রেড বা এ জাতীয় খাবার খান না। স্টিম রাইস, রাইস পোরেজ বা জাউ ভাত, ভাজা কিংবা সেদ্ধ মাছ খেয়ে সকাল শুরু করেন তারা, আর এতেই সুস্থ থাকেন। সেদেশের রেস্টুরেন্টগুলোতেও পাউরুটি বা ব্রেড জাতীয় খাবার দেখা যায় না, কেননা পাউরুটি ও অন্যান্য রুটি রিফাইন্ড ফ্লাওয়ার দিয়ে তৈরি, যা তেমন একটা স্বাস্থ্যকর নয়। এজন্য রেস্টুরেন্টগুলোতে প্রতিটি মেইন ডিশের সঙ্গে স্টিম রাইস বা রাইস আইটেম থাকে। খুব বেশি ভাজা খাবার খান না জাপানিরা। তারা স্টিম, ফার্মেন্টেড, অল্প সময় রান্না হয় এমন খাবার খেতে ভালোবাসেন। খুব অল্প তেলে রান্না করা খাবার খান তারা। এমন আরও সব গুরুত্বপূর্ণ তথ্যের জন্য ভিজিট করতে পারেন samakal.com, আর ডিজিটাল ক্যানভাসে সমকালের Facebook Page ফলো করতে পারেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube Channel.